ত্রিবেনী কুম্ভমেলায় রাজ্যপাল সি ভি আনন্দ বোস, মন্ত্রী স্নেহাশিস চক্রবর্ত্তী। রাজ্যপাল বিবেকানন্দ নগর থেকে সপ্তর্ষী ঘাটে যান পায়ে হেঁটে। সেখান থেকে শংকরাচার্য নগরে সাধু আখড়া গিয়ে আশীর্বাদ নেন। তারপর আবার বিবেকানন্দ নগর ত্রিবেনী শিবপুর মাঠে রুদ্রাভিষেক মঞ্চে আহুতি দেন। রাজ্যপালকে সংবর্ধনা দেওয়া হয় বঙ্গীয় ত্রিবেনী কুম্ভ পরিচালন সমিতির পক্ষ থেকে।
Brings together people of various faiths to come to the conclusion that India has a great culture. That is what is going to lead to us. India's past, India's future lies in her past. That is the realization which I see in this Kumbh Mela.
Sir देखिए, लेबर है उसका मौत हो गया है, इसके बारे में क्या कहना है? वो बंग, बांग्ला बोलने के लिए ऐसा हुआ है, ऐसा कंप्लेन आ रहा है।
जो मौत हो गए है, वो दुखी में बात है, उसका इन्वेस्टिगेशन होना है, वो इन्वेस्टिगेशन एजेंसी का कर्म है, वो जरूर करेंगे। दोनों के नाते में आवश्यक कार्रवाई जरूर करेंगे।
बांग्लादेश जो हमारा नियरेस्ट कंट्री है, वो नेबर कंट्री है, उसका इलेक्शन चल रहा है, कैसा गवर्नमेंट होना चाहिए हम लोगों के लिए अच्छा होगा?
दूसरे कंट्री के इंटरनल अफेयर्स में हम कोई इंटरवेंशन नहीं करेंगे।
নিচে লোগো উঠছে।
वो भारत सरकार का पॉलिसी है, मेरा पॉलिसी है।
सर, निर्वाचन का एक दफा जो election हो, होने वाले हैं ना
Election Commission uh, is saying that uh, the election will be in one phase. What will you say?
That is up to the Election Commission to decide.
Sir, yesterday the central स्वराष्ट्र मंत्री की तरफ से एक विज्ञप्ति जारी हुआ है जहां पर जनगण मन से पहले वंदे मातरम संगीत आवश्यक किया है, इसके बारे में।
But today in front of you, the, it was sung national anthem, but not Vande Mataram.
Once the policy of the government is announced and it is understood, it should be followed by everybody.
But today, no Vande Mataram song was not sung.
I will look into that. Be conducted in a free and fair manner, and the people's sovereignty will be asserted after the election.
Okay, thank you.
বাংলায় কথা বলায় নাকি তাকে খুন করা হয়েছে, এরকমটা অভিযোগ।
না, আমরা তো আপনারা জানেন যে আজকে কয়েক মাস ধরে, মাস কেন বছর গড়িয়ে গেল, বিজেপি শাসিত রাজ্যে এই বাংলা থেকে যে সমস্ত শ্রমিকরা কাজ করতে যায়, তাদের বাংলায় কথা বলার অপরাধে তাদের উপরে অত্যাচার বিজেপি শাসিত রাজ্যে আমরা লক্ষ্য করেছি। এবং এত অত্যাচার করা হয়েছে, কাউকে জেলবন্দি করে আটকে রাখা হয়েছে, কাউকে মেরে ফেলা হয়েছে, কাউকে বেল অর্ডার দিয়ে বাংলাদেশের ওপারে পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ বাঙালি দেখলেই, বাংলা ভাষায় যারা কথা বলে তাদের দেখলেই তাদের উপরে অত্যাচার চলছে। এটার বিরুদ্ধে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লাগাতার এর বিরুদ্ধে আমাদের লড়াই চলছে। যে এই বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী একটি দল, সে বাংলাকে বঞ্চনা করছে। কেন্দ্রীয় সরকার আপনারা জানেন প্রায় দু লক্ষ কোটি টাকার উপরে বঞ্চনা চলছে। একশো দিনের কাজ বন্ধ সাড়ে তিন বছর, আবাস যোজনার টাকা সাড়ে তিন বছর বন্ধ রেখেছে, জল জীবন মিশনের টাকা দেয় না। একদিক থেকে যেমন আর্থিক দিক থেকে বঞ্চিত করছে, তেমনি বাঙালিদের ওপরে অত্যাচার এটা কিন্তু চলছে বিজেপি শাসিত রাজ্যে। আমরা তার বিরুদ্ধে আমরা লড়াই চালাচ্ছি। আজকে দেখুন বাংলা থেকে কুড়ি লাখ, বাইশ লাখ, পঁচিশ লাখ মানুষ অন্যান্য রাজ্যে কাজ করে, এটা খুব স্বাভাবিক। কর্মসূত্রে দেশ বিদেশে অন্যান্য রাজ্যে মানুষ যায়, তেমনি বাংলাতেও অন্যান্য রাজ্য থেকে প্রায় দেড় কোটির ওপরে মানুষ আছেন যারা কর্মসূত্রে বাংলায় রয়েছে বিভিন্ন রাজ্যে। আমরা আমাদের তো এখানে কোনো সমস্যা নেই। আমরা তো তারা কি ভাষায় কথা বলেন, কোন রাজ্য থেকে এসেছেন, কোন ধর্মের মানুষ, এখানে সেটা বিবেচ্য বিষয় নয়। আমরা দেখি মানুষ কিনা, মানুষ হিসেবে আমরা ট্রিট করি প্রত্যেককে। ফলে এখানে প্রত্যেকেই সুন্দরভাবে জীবনযাপন করেন, আমাদের সমস্যা নেই। কিন্তু বাঙালিরা যখন বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে তাদের উপর অত্যাচার চলছে। তাই বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি এই কারণে, যারা সর্বতোভাবে বাংলা বিরোধী।
আপনার বিধানসভা কেন্দ্র ফুরফুরা শরীফ।
এখানে হচ্ছে গঙ্গা, মানে ভাগীরথী, গঙ্গা, যমুনা, সরস্বতীর একটা মিলনস্থল। কারণ সেই গঙ্গোত্রী হিমবাহ থেকে যে গঙ্গা প্রবাহিত হয়ে একেবারে আমাদের গঙ্গাসাগরে গিয়ে মিশেছে, তারই মাঝখানে হুগলি জেলায় এখানে ত্রিবেণী মানে তিনটি নদীর সঙ্গমস্থল। এই সঙ্গমস্থল অত্যন্ত পবিত্র, এটা মানুষের বিশ্বাস। এবং এখানে গঙ্গা স্নান করলে মানুষের আত্মার শুদ্ধি যেমন হয়, মানুষ যে অন্যায় করে, পাপ করে, সেটা থেকে সে মুক্ত হতে পারে, এটা মানুষের বিশ্বাস। এই বিশ্বাসকে কেন্দ্র করে এখানে কয়েকশো বছর আগে এই মেলা হতো এবং পুণ্য স্নান করতো মানুষ। এবং যখন গঙ্গাসাগরে যেত নৌকো করে, অনেক মানুষ যেতেন নদীতে, তারা এইখানে একবার কিন্তু ছুঁয়ে যেতেন। এর ফলে এই ত্রিবেণীটা খুব ইম্পর্টেন্ট এবং একটি আধ্যাত্মিক দিক থেকে, বিশ্বাসের দিক থেকে একটা পবিত্র জায়গা। সেটা কয়েক বছর ধরে এখানে আবার নতুন করে সেই যে পুরনো মেলা, সেই মেলাটার আবার নতুন করে আয়োজন করা হচ্ছে। ফলে আমরা দেখতে পাচ্ছি কয়েক লক্ষ মানুষ এখানে আসছেন, এসে পুণ্য স্নান করছেন।
এবং তাদের এই পবিত্র জায়গাকে ছুঁয়ে যাচ্ছে। এখন আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন, তিনি বাংলার যত ধর্ম সম্প্রদায়ের মানুষ আছেন তাদের নিজস্ব যে ধর্ম বা আচার উপাচার আছে সেইগুলোকে তিনি মান্যতা তো দেনই এবং সেগুলোকে সহযোগিতা করেন, সেই ধর্মীয় অনুষ্ঠানগুলোর পাশে দাঁড়ান এবং ধর্মীয় স্থানগুলোর পরিকাঠামো তিনি তৈরি করে দিয়েছেন। তেমনি এই ত্রিবেণীতে যেহেতু কয়েক লক্ষ মানুষ আসে, তাই আমাদের রাজ্য সরকারের প্রতিটা ডিপার্টমেন্ট, একেবারে পিএইচই, পিডাব্লিউডি, ফায়ার, হেলথ থেকে শুরু করে প্রতিটা ডিপার্টমেন্ট সে মানুষের প্রয়োজনে কিছু কিছু পরিকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিয়েছে। এবং আমাদের বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটিও ঝাঁপিয়ে পড়ে মুখ্যমন্ত্রীর নির্দেশে পিলগ্রিমদের পাশে আছে। এবং আমরা চাই যে যারা পিলগ্রিমরা আসছেন তারা পুণ্য স্নান করে সুস্থভাবে যাতে ফিরে যেতে হয় পারে, সেটাকে আমরা নজর দিয়ে দেখছি। এটাই হচ্ছে আমাদের কাজ এবং সরকারের কাজ, প্রশাসনের কাজ, আমরা সেটা করছি। পাশাপাশি অনেক স্বেচ্ছাসেবী সংগঠন আছে, তারাও সহযোগিতা করছে। সবাই মিলেই এই মেলাটা যাতে সুস্থ এবং সুন্দর থাকে সেই চেষ্টা চালানো।
মেলা কর্তৃপক্ষ চাইছে এটা হেরিটেজ।
প্রতি বছর ফুরফুরা শরীফ হচ্ছে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মুসলিম তীর্থভূমি আমাদের ফুরফুরা শরীফ।
বহু মানুষ আসে।
প্রতি বছরই মার্চ মাসে সেখানে তিন দিনের জন্য একটি ইসালে সওয়াব হয়, এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। সেখানেও আমাদের সরকার, আপনারা জানেন যে সরকার ওই মেলা চলাকালীন যাবতীয় বিভিন্ন ডিপার্টমেন্টের যাবতীয় পরিকাঠামো আমরা তৈরি করি। পাশাপাশি হচ্ছে ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে যে সার্বিক ডেভেলপমেন্ট হয়েছে এবং ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছেন, তার মাধ্যমে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, উজুখানা, টয়লেট তৈরি করে দেওয়া, এগুলো প্রচুর পরিমাণে আমরা করেছি, আমাদের সরকার করেছে। ফলে ফুরফুরা শরীফকেও কিন্তু নতুনভাবে পরিকাঠামোর দিক থেকে উন্নতি করার কাজটাও মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং এই ইসালে সওয়াবের সময় আমাদের সরকার সর্বতোভাবে সহযোগিতা করে এবং বিধায়ক হিসেবে আমি তো অবশ্যই সেখানে থাকি।
মুসাফির খানা যেটা তৈরি হয়েছে সেটা বলছে নাকি জিম বসানো হয়েছে, এগুলো অভিযোগ আসছে বলে।
না, দেখুন, এই যে কথাগুলো বলছে এগুলো সব এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা বলা হচ্ছে। এগুলোর জবাব আমি খুব একটা দেব না, কারণ ফুরফুরা শরীফে যা কিছু তৈরি করে দেওয়া হচ্ছে সবটা ফুরফুরা শরীফের জন্য দেওয়া হচ্ছে আমাদের সরকার থেকে, এবং এগুলো পরিচালনা করার দায়িত্ব কিন্তু ওখানকার ওই মাজারের যারা আছেন, যারা পীরজাদা আছে, তারাই পরিচালনা করে।
হুম হুম
এর উত্তর তারা দিতে পারবে। আমরা ওখানে কোনো কিছু পরিচালনা করতে যাই না, ঠিক আছে। এখন মুসাফিরখানা উদ্বোধন করেছে মুখ্যমন্ত্রী, সেখানে যারা ওখানে পুণ্যার্থীরা আসেন তারা ওখানে নিয়মিত থাকেন থাকেন এটুকু আমরা জানি। পরিচালনা ওরা করে। তবে এই খবরগুলো খুব একটা সত্য বলে আমার মনে হয়।
কিন্তু সংখ্যালঘু না মুখ ফিরিয়ে নিচ্ছে এরকমটা অভিযোগ আছে পীরজাদার
ও চিরকাল শুনুন, বিজেপি বিভিন্ন রকম ভাবে টাকা ছড়াচ্ছে।
বলছে, তোহা সিদ্দিকী বলছে
তারা এখন মুসলিম ভোটটা যাতে তৃণমূলের থেকে অনেকটা সরে যায়, বিভিন্ন মুসলিম লিডার যাদের বলছি তাদের আর্থিকভাবে তাদের টাকা দিয়ে বিভিন্ন জায়গায় মুসলিম ভোটটা সরিয়ে যাওয়ার জন্য তারা পরিকল্পনা।
আজ চমৎকারের পর চমৎকার। কিছুক্ষণ আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পূজ্য আনন্দ ভরণ ভারতীজি মহারাজ।
এর পেছনে বিজেপি আছে সব জায়গায়, তবে ওতে খুব একটা সাকসেসফুল হবে না, ওতে কিছুই হবে না।
তিনি সদ্য কেরালায় মাঘী পূর্ণিমা তিথিতে।
কারণ বাংলার ধর্মনিরপেক্ষ মানুষ, হিন্দু মুসলমান সহ যে মানুষরা বাংলায় শান্তি চায়, সম্প্রীতি চায়, উন্নয়ন চায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, যতই চক্রান্ত করুক। আপনারা দেখবেন এক একটা মুখ মুসলিমদের মধ্যে ওরকম ভেসে আসছে।
হুম
এই যে আমাদের সে মুর্শিদাবাদের কি যেন নাম, হুমায়ুন কবির টবির, এরকম অনেককেই দেখবেন তারা হঠাৎ জেগে উঠছে, বিরাট মুসলিমদের অধিকারের জন্য লড়ছেন।
হুমায়ুন কবির
এর পেছনে বিজেপি রয়েছে, তারা টাকা ছড়াচ্ছে। তো ওটা দিয়ে বাংলায় খুব সুবিধা হবে।
মুসলিম ভোটটা ভাগ করতে চায়।
হ্যাঁ, ওটা বাংলায় খুব একটা সুবিধা হবে না। বাংলা অনেক সচেতন বাংলার মানুষ, এবং এখানে শিক্ষা
দাদা, কদিন আগে আবার একটা নতুন রাজনৈতিক দল প্রেস ক্লাবে আবার একটা।
এরকম দেখবেন অনেক দল মুসলিম কমিউনিটির মধ্যে থেকে তৈরি হবে, এটা সবই এর পেছনে বিজেপি রয়েছে। তবে বাংলায় বললাম যে বাংলার কৃষ্টি সংস্কৃতি সচেতনতা অনেক বেশি, ফলে এখানে এই চক্রান্ত দিয়ে খুব বেশি সুবিধে বিজেপি করতে পারবে না।